তো hello guys, welcome back to my channel Priti official ভ্লগে তোমাদের সকল বন্ধুকে আমি আবারও welcome জানিয়ে নিচ্ছি। তো থাম্বনেল দেখে আর টাইটেল দেখে তো বুঝতেই পেরে গেছো আজকে আমি কোথায় যাচ্ছি। তো চলো আবার ভিডিওটা শুরু করছি আমি, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো আর ফুল ভিডিওটা দেখো, একটু স্কিপ না করে। তো বন্ধুরা আমি চলে এসেছি, আমার দিদির বাড়িতে পৌঁছে গেছি। তো পুজো শুরু হতে হতে সন্ধেবেলায় পুজো হবে দিদিদের বাড়িতে। বেরিয়ে পড়লাম আমরা সবাই একসাথে ছোট হাতিতে চেপে ঠাকুর আনতে। চলো ঠাকুর নিয়ে আসি আমরা গিয়ে আবার সবাই। তো গাড়ি থেকে নেমে পড়েছি, সোজা হেঁটে যাচ্ছি মায়ের দিকে, মাকে আনতে। এই যে আমাদের বাড়ির মা।
হাঁসটা করি দাও, হাঁসটা দেখো, হাঁসটা দেখো।
উপরে রাখো, উপরে যারা তোমার হাতটা, তোমার হাত।
পারবি না, পারবি না।
মায়ের মুখ ঘুরিয়ে দিবি না?
আস্তে আস্তে ঘোরা। তোমার দাদা কই? কোনো দাদা বৌদি কেউ আসেনি?
ছোটদা এসেছে, ঠাকুর ধরেছে।
ছেলেটা
আমার ছেলেটাকে রেখে দিয়ে চলে যাবো এদের বাড়িতে।
দিয়ে যাও, ভয় দেখিও না। হ্যাঁ, ভূত ওই বয়সে এসছে আমার কাছে। ওকে যখন মানুষ করতে পেরেছি, ভূত যখন আসে এই যে এর মধ্যে এইটুকু এইরকম রোগা, মানে বেঁকিয়ে পড়ে হাঁটতে গেলে।
বলছি দিদি
চলে যাবে এখনই। হ্যাঁ, ওই যে
হ্যাঁ বল ভাই।
আমি দেখি, আমি চিনি না।
আরে প্রদীপটা সরাও, প্রদীপটা সরাও।
দাঁড়া, ওখানে বসাবে, আমি বরণ করবো, তারপর ঢুকাবে।
এখানে বসাবে?
উল্টা দিকে বসাবে, বরণ করবো তো।
ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে। আরে ওরকমও থাক, অসুবিধা হবে না।
না না, এরকমই ভালো।
দাঁড়া দাঁড়া, পারবি না, আমি করছি না।
আমি করব।
কি হয়েছে? হ্যাঁ না, তুমি ঢাক বাজাও, ঢাক বাজাও।
তুমি ঢাক বাজাও।
ও কিছু হয়নি, এ কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি। আসবে না মা,
অসুবিধা আছে, অসুবিধা আছে।
ডাকছে। ও আসতে পারবে না, আসতে পারবে এ কিছু হয়নি বলছি তো, আসতে পারবে না দিদি।
আচ্ছা
এ ধর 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 ধর, পড়ে যাবে।
এই তো এই তো এই তো সবাই যাই যাই। নাচো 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 নাচো।
Download from DJX Ghana. DJX Ghana.
তো গাইস সন্ধে হয়ে গেছে, পুজো এখনো অবধি স্টার্ট হয়নি। বললাম রাতে পুজো স্টার্ট হবে, রাত 10টা বাজবে পুজো স্টার্ট হবে। এই যে এটা আমার বোন, হাই কর। তো গাইস আমি আমার বাড়ি চলে এসেছি। তোমাদেরকে আমি আর পুজোটা দেখাতে পারলাম না, কারণ পুজোটা 10টা থেকে আরম্ভ হয়েছে। আমি খাওয়া দাওয়া করেই পালিয়ে এসেছি, যেহেতু রাত হবে বলে, আবার তো কালকে সকালে যেতে হবে, ওই কারণে বাড়ি চলে এসেছি। মেয়েগুলোর ঘুম পেয়েছে বলে আরও বিশেষ করে মেয়েদেরকে নিয়ে বাড়ি চলে এলাম। তোমাদের সাথে আর পুজোটা শেয়ার করতে পারলাম না। তো আমি আমার ব্লগ এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নিউ ভিউয়ার্স তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওকে, টাটা।